হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমি গড়েয়া টু কান্তজী মন্দির। সম্পূর্ণ ব্লগটা আমার দেখুন। তো আমরা গড়েয়া মন্দির চলে আসলাম। আমাদের এদিকে পিছনে দেখুন সবাই এসে গেছে। আমাদের এদিকে একটা মাইক্রো, এদিকে একটা মাইক্রো, দুইটা মাইক্রো করে আমরা গড়েয়া মন্দির আসছি। তো চলে আসলাম মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে দেখুন লোকের সমাগম অনেক। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগের উপরে দাঁড়িয়ে আছেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন কালিয়া নাগকে দমন করেন, সেভাবে মূর্তিটি একবারে সুশৃঙ্খলভাবে বানানো হয়েছে। ভগবান মহাদেব কীভাবে সাধুর সামনে বসে আছেন। তারপর আমরা আরো অনেক কিছু দেখলাম। দেখেন এখানে মূর্তি, কৃষ্ণের মূর্তি। আর এদিকে প্রভু তিনি সুন্দর করে বসে আছেন তিনি। এখন চলে আসলাম আমরা প্রসাদ খেতে। প্রসাদ খাওয়ার পর তারপর আমি চলে আসলাম কান্তজী মন্দিরে। এখানকার ব্লগটা দেখুন, আরো বেশি ইন্টারেস্টিং হবে। ওদিকে কান্তজী মন্দিরে আসার পর দেখতে পাচ্ছেন কত দোকান প্রসার, অনেক দোকান প্রসার আসছে। এবার আমি কান্তজী মন্দিরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন আমার পিছনে কান্তজী মন্দির। যাচ্ছি আমি গেটের কাছে, প্রবেশ পথের মুখে। তারপর কান্তজী মন্দিরে ঢোকার পর দেখতে পেলাম আমাদের নিজস্ব গন্তব্য কান্তজী মন্দির। দেখতে পাচ্ছেন কত লোকের সমাগম এখানে। তো ব্লগটা এই পর্যন্ত ছিল। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।